Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি কুমড়ো পটল আলুর নিরামিষ তরকারি নিয়ে। তার জন্য রেখেছি এখানে কুমড়ো, আলু আর পটল। আর এখানে মশলা নিয়ে নিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। আর যা যা উপকরণ লাগবে সেগুলোও দিয়ে দেবো। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। এখানে একটা জার নিয়ে নিয়েছি। এখন আমি মশলাটা পেস্ট করে নেব। তার জন্য আদাগুলো কুচিয়ে নিলাম আর কাঁচা লঙ্কা, গোটা জিরে একসাথে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে পেস্ট করে নেব। মশলাটা ভালো মতো পেস্ট করা হয়ে গেছে। এখানে গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিচ্ছি। তো ফোড়নটা এখন ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি প্রথমে আলুটা দিয়ে দিলাম। আলুটা একটুখানি জাস্ট ভেজে নেব। নেওয়ার পরে পটলগুলো দেব। তো এখন আমি পটলগুলো দিয়ে দিচ্ছি আর একটু নুনও দিয়ে দেব, সামান্য পরিমাণ। তো একটু আলু পটলটা ভেজে নেওয়ার পরে দিয়ে দেব কুমড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি কুমড়োগুলো। এখন আলু, পটল, কুমড়ো আরও একটু ভালো করে ভেজে নেব। কুমড়ো, আলু, পটল খুব ভালো করে ভেজে নিয়েছি। আমি যে মশলাটা পেস্ট করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আদা, কাঁচা লঙ্কা আর জিরে এই তিনটে একসাথে পেস্ট করে নিয়েছি। আর জারটা ধুয়েও জল দিয়ে দিলাম, অনেকটাই মশলা লেগে থাকে। এখন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ধনের গুঁড়ো। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যেহেতু ভাজায় আমি নুন দিয়েছি সেই বুঝে নুনটা দিয়ে দিলাম। আবারও ভালো করে আমি কষে নিচ্ছি। এখন আমি একটা ঢাকা দিয়ে দেব মিনিট খানিকের জন্য। তো মিনিট খানিক পর্যন্ত একটু ঢেকে দিয়েছিলাম। তো আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে বন্ধুরা খুব ভালো মতো। তো এখন আমি গরম জল দিয়ে দেব। গরম জল হতে দিয়েছি আমি। তো পরিমাণ মতো গরম জল ঢেলে দিচ্ছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন আঁচটা লো টু মিডিয়াম করে দেব। দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি 8 থেকে 10 মিনিট পর্যন্ত। 8 মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন দেখে নেব সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলু একদমই সেদ্ধ হয়ে গেছে, আর পটলও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর কুমড়োও তাই বন্ধুরা, খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। তো চিনিটা দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। তো একটু গ্রেভি থাকলো, খুব বেশি না। তো রান্নাটা অলমোস্ট হয়ে এসছে, অলমোস্ট ডান। এখন আমি পরিবেশন করে দেব। একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি পরিবেশন করে দিচ্ছি। রুটি, পরোটা, ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো একবার এইভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা।
একদম ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। নিরামিষ কুমড়ো আলুর তরকারি রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন প্রথমেই। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।